আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই এখন সার্বিয়ার ভিসা ফি দেওয়ার পর ভিসা পেতে সর্বমোট কত সময় লাগবে, এছাড়াও সার্বিয়াতে ফুড ডেলিভারি কাজের চাহিদা কেমন, ফুড ডেলিভারি কাজ করে আপনারা কত টাকা আয় করতে পারবেন, আর বর্তমান সময়ে সার্বিয়ার ওয়ার্ক পারমিট এবং পিপিজেড কোড পাওয়ার পর পাসপোর্ট এবং সকল ডকুমেন্ট কি আর অথরাইজেশনের মাধ্যমে এম্বাসিতে সাবমিশন করা লাগবে নাকি সকল ডকুমেন্ট অনলাইনের মাধ্যমে সাবমিশন করতে হবে, এবং এখন যেহেতু সার্বিয়ার ই ভিসা চালু হয়েছে, এখন আপনাদের সার্বিয়ার ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আচ্ছা, শুরুতে আলোচনা করি, আপনারা যদি এখন সার্বিয়ার ভিসা ফি দেন, সার্বিয়ার ভিসা ফি দেওয়ার পর আপনাদের ভিসা পেতে সর্বমোট কত সময় লাগবে? দেখেন, বর্তমানে সার্বিয়ার ভিসা ফি দেওয়ার পর আপনার সময় লাগবে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্মদিবস, অর্থাৎ Serbia এম্বাসির ভাষ্য অনুযায়ী তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্মদিবসের ভিতর আপনি সার্বিয়ার ই ভিসা পেয়ে যাবেন। যেহেতু বর্তমানে ই ভিসা চালু হয়েছে, এক্ষেত্রে আপনার সময়টা সর্বনিম্ন সময় লাগবে, একদমই কম লাগবে। আর তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্মদিবস এখানে কিন্তু আপনার প্রায় দুই মাসের বেশি হয়ে যায়, কারণ এখানে আপনার প্রতি সপ্তাহে মিনিমাম দুই দিন বন্ধ থাকে, আরও এখানে আদার্স বন্ধ থাকতে পারে, তারপরও এখানে অ্যাভারেজ আপনার প্রতি সপ্তাহে দুই দিন বন্ধ থাকবে। তাহলে দেখা যায় প্রতি মাসে বিশ থেকে বাইশ দিন এম্বাসি ওপেন থাকে এবং এম্বাসির সকল কার্যক্রম ওপেন থাকে। এক্ষেত্রে পঁয়তাল্লিশ দিন হতে আপনার মিনিমাম দুই মাসের একটু বেশি সময় লাগবে, তবে এটা আপনার অ্যাভারেজ টাইম যে তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্মদিবসের ভিতর আপনারা এম্বাসির ভিসা ফি দেওয়ার পর একটা ফলাফল পেয়ে যাবেন। আমি বলতেছি না আপনারা শতভাগ ভিসা পাবেন, তবে এই সময়ের ভিতরে আপনারা একটা ফলাফল পেয়ে যাবেন, আপনাদের এর থেকে বেশি সময় ওয়েট করা লাগবে না। আর এখন আপনারা যারাই প্রসেসিং করতেছেন আপনারা সবাই কিন্তু ই ভিসা পাবেন। যেহেতু আপনারা ই ভিসা পাবেন, ই ভিসা কিন্তু অল্প সময়ের ভিতরে প্রসেসিং হয়ে যায়। এখানে বলা আছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ কর্মদিবস, কিন্তু সময়টা কিন্তু অনেক কম লাগে। এখানে আপনার সর্বোচ্চ বিশ থেকে তিরিশ কর্মদিবস সময় লাগবে। যদি আপনার সকল ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সময়টা খুবই কম লাগবে আশা করা যায়। আর সার্বিয়াতে ফুড ডেলিভারি কাজের চাহিদা কেমন, এই প্রশ্নটা আপনারা আমাকে অনেকেই করতেছেন। যেহেতু বর্তমানে সার্বিয়াতে যেতে অনেক মানুষ আগ্রহী, এখন ফুড ডেলিভারি কাজটা মোটামুটি ভালো একটা কাজ। দেখেন, সার্বিয়াতে ফুড ডেলিভারি কাজে ততটা চাহিদা নেই। আপনি সার্বিয়াতে ফুড ডেলিভারি কাজ করলে একটা হিউজ অ্যামাউন্ট আয় করতে পারবেন, বিষয়টা কিন্তু এরকমের না। তবে সার্বিয়াতে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন যদি আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা থাকে। দেখা যাচ্ছে আপনি অন্য কোনো দেশে আগে মিডল ইস্টে বা যে কোনো দেশে আপনি ফুড ডেলিভারি কাজ করেছিলেন, এরকম যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারেন সার্বিয়াতে। আর যদি আপনার এক্সপিরিয়েন্স নাও থাকে তাহলে আপনি ফুড ডেলিভারি কাজ সার্বিয়াতে করতে পারবেন। তবে সার্বিয়াতে কিন্তু আপনি দেখা যাচ্ছে প্রতি মাসে চারশো থেকে পাঁচশো ইউরো আয় করতে পারবেন সবকিছু বাদে, যদি ফুড ডেলিভারি কাজ আপনি করেন।
এছাড়াও সার্বিয়াতে আপনার নর্মাল কাজ করেও কিন্তু এরকমের অ্যামাউন্ট আয় করা যায়, চার থেকে পাঁচশো ইউরো বা এর থেকে কিছুটা বেশি হয়। তবে ফুড ডেলিভারি কাজ করলে আপনি তুলনামূলক কম বেতন পাবেন বা কম টাকা আপনি আয় করতে পারবেন, যেহেতু এটা আপনার এতটা পপুলার না। Serbia যেহেতু আপনার অনেক উন্নত কোনো দেশ না এবং এটা সেনজেন দেশও না, এক্ষেত্রে যদি আপনি সার্বিয়াতে ফুড ডেলিভারি কাজ করেন তাহলে আমার মতে আপনি ভালো সুবিধা করতে পারবেন না। তারপরও যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে অথবা যদি আপনি চান তাহলে ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। তবে আমার মতে এইসব নন সেনজেন দেশে কোনো একটা মালিকের আওতায় বা কোনো একটা কোম্পানির আওতায় কাজ করা সব থেকে বেটার, কারণ এখানে আপনার সঙ্গে যে কোনো কিছু হতে পারে। দেখা যাচ্ছে আপনি এমন মাসে দুশো তিনশো ইউরো আয় করতে পারলেন। এই জন্য যেহেতু এটা নন সেনজেন দেশ, এখানে ফুড ডেলিভারি কাজের জন্য বা এই কাজটা করা বা এটাকে আপনার মূল কাজ হিসাবে নেওয়াটাও ঠিক হবে না। যদি আপনি পার্ট টাইম হিসাবে কাজ করতে চান সেক্ষেত্রে হয়তো ফুড ডেলিভারি কাজ করতে পারেন। দেখেন, মূলত আপনারা যারা এই কোশ্চেনগুলো করেন যে ফুড ডেলিভারি কাজ করতে পারবো কি না, আপনারা যারা মানে আহামরি কোনো পরিশ্রমের কাজ করতে পারেন না, আপনারা কিন্তু এই কোশ্চেনগুলো করেন যে ভাই আমরা ফুড ডেলিভারি কাজ করতে পারবো কি না। দেখেন, সার্বিয়াতে আপনাকে গেলে প্রথমত হার্ড পরিশ্রম করা লাগবে, না হলে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন না। যদি আপনি চান যে সার্বিয়াতে প্রতি মাসে ষাট সত্তর আশি লাখ টাকা আয় করবেন, তাহলে আপনাকে অবশ্যই একটু হার্ড কাজ করা লাগবে, যেমন কনস্ট্রাকশনের ভিতর বা এই কনস্ট্রাকশনের ভিতরে কিন্তু আপনার বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে, এরপরে আপনার ভারী এরপরে আপনার ভারী ড্রাইভিংয়ের কাজ আছে। এইগুলা করলে মোটামুটি আপনারা একটা ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। তবে নর্মাল কাজ করে সার্বিয়াতে আহামরি বেতন পাওয়া এটা এটা সম্ভব না। এই জন্য আপনারা সার্বিয়াতে যারাই যাবেন বা যারা যাচ্ছেন আপনারা স্কিল ওয়ার্কার হিসেবে যাওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনারা ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন না। আর বর্তমানে যেহেতু একটা হিউজ টাকা লাগতেছে Serbia যেতে, অনেক টাকা লাগতেছে, আট লাখ নয় লাখ সাড়ে নয় লাখ টাকা বা এর থেকে বেশি লাগতেছে Serbia যেতে বর্তমানে। এই জন্য আপনারা যদি ভালো একটা অ্যামাউন্টের বেতন না পান তাহলে কিন্তু সার্বিয়াতে আপনারা যে হতাশ হবেন। আর একটা বিষয় হচ্ছে, আর এখন আপনারা সার্বিয়াতে গেলে ওইখান থেকে আপনারা চাইলে মুভ করতে পারবেন না। এখন গেম দেওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। আপনারা এগুলো বিবেচনা করে তারপরে সার্বিয়াতে যাবেন। আর আপনারা আর একটা কোশ্চেন করতেছেন যে ভাই বর্তমানে আমরা যারা সার্বিয়ার পারমিট পেয়েছি এবং আমরা যারা পিপিজেড কোড পেয়েছি অথবা পিপিজেড কোড পাবো, আমাদের কি এখন আবার আগের নিয়মে সার্বিয়ার এম্বাসিতে আমাদের সকল ডকুমেন্ট জমা দেওয়া লাগবে কি না কোনো অথরাইজেশনের মাধ্যমে অথবা আমাদের নিজে যেয়ে? দেখেন, বর্তমানে ই ভিসা চালু হয়েছে, এখন আপনারা যারাই প্রসেসিং করবেন আপনারা সবাই কিন্তু ই ভিসা পাবেন। এই জন্য আপনাদের এখন আর এম্বাসিতে যেয়ে আপনাদের সকল ডকুমেন্ট জমা দেওয়া লাগবে না, অথবা কোনো অথরাইজেশনের মাধ্যমে আপনাদের সকল ডকুমেন্ট এখন আর এম্বাসিতে জমা দেওয়া লাগবে না। আপনারা এখন যারাই প্রসেসিং করবেন আপনাদের সকল কাজই হবে অনলাইনের মাধ্যমে। আপনারা যখন একটা পারমিট পাবেন, পারমিট পাওয়ার পর আপনাদের মূল কাজটা হচ্ছে পিপিজেড কোড নেওয়া। পিপিজেড কোড যখন আপনারা পাবেন, এরপরে আপনাদের এজেন্সি পারমিটটা বা আপনাদের ফাইলটা অনলাইন করবে। অনলাইন করার পরে এম্বাসিতে একটা নির্দিষ্ট ফি দেওয়া লাগে, যেটাকে ভিসা ফি বলে। এই ভিসা ফিটা আপনাদেরকে দেওয়া লাগবে। ভিসা ফি দেওয়ার পর আপনাদের কার্যক্রম শুরু হবে, অর্থাৎ ভিসা ফি দেওয়ার পর আপনারা সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্মদিবসের ভিতরে আশা করা যায় ভিসা পেয়ে যাবেন, যেটা আমি আগেই বলেছি। এটাই হচ্ছে আপনাদের প্রসেসিং, এর বাইরে কোনো প্রসেসিং নেই। আর বর্তমানে কিন্তু আপনার একটা পারমিট অনেক যাচাই বাছাই হয়ে, অনেক যাচাই বাছাই করে তারপরে কিন্তু ইস্যু হবে। বর্তমানে যে পারমিটগুলো ইস্যু হবে এখানে আপনার প্রত্যেকটা পারমিট যাচাই বাছাই করে তারপরে কিন্তু ইস্যু করবে Serbia এম্বাসি থেকে বা ইমিগ্রেশন থেকে। আর আগের তুলনায় বর্তমানে Serbia র ভিসা প্রসেসিং অনেক সহজ হয়ে গেছে। যদি আপনারা সঠিক মাধ্যমে প্রসেসিং করেন, যদি আপনার ডকুমেন্ট সঠিক থাকে, তাহলে আপনারা খুব সহজেই Serbia র ভিসা প্রসেসিং করতে পারবেন। আর একটা বিষয় আপনাদেরকে আমি বলে দিই, এটা আমি আগেও বলেছি আবারও বলতেছি। দেখেন, আপনারা যারা পারমিট পেয়েছেন দুই হাজার তেইশ সালে অথবা আপনারা যারা পারমিট পেয়েছেন একটা দীর্ঘ সময় হয়ে গেছে কিন্তু এখনও আপনারা কোনো প্রসেসিং করতে পারতেছেন না, আপনারা অবশ্যই আপনাদের কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দেখেন, আপনারা যে পারমিটটা পেয়েছেন ওইখানে কিন্তু আপনার কোম্পানির নাম, নাম্বার, অ্যাড্রেস, সকল কিছু, ইমেল অ্যাড্রেস সব দেওয়া আছে। আপনারা অবশ্যই আপনাদের পারমিটে উল্লেখিত ওই কোম্পানিতে ইমেল করে জেনে নেবেন যে আপনাদের পারমিটটা ক্যান্সেল হয়েছে কিনা। যদি ক্যান্সেল হয় এক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই কোম্পানি থেকে পুনরায় আবার ওয়ার্ক পারমিট নেওয়া লাগবে, নাহলে কিন্তু আপনারা প্রসেসিং করতে পারবেন না। কারণ দুই হাজার তেইশ সালে অথবা এখন পর্যন্ত আপনারা যারা পারমিট পেয়েছেন অনেকের পারমিটই কিন্তু ক্যান্সেল হয়েছে Serbia ইমিগ্রেশন থেকে। সো দেখা যাচ্ছে আপনার পারমিটটা ক্যান্সেল হয়েছে, আপনি এদিকে আপনার পারমিট নিয়ে প্রসেসিং করতেছেন, এটাকে অনলাইন করতেছেন, এটা করতেছেন, ওটা করতেছেন, বাট বাট দেখা যাচ্ছে আপনার ফাইলটা কোনো রেসপন্সই পাচ্ছে না। আপনি অনলাইন করেছেন বা এম্বাসিতে জমা দিয়েছেন, তিন মাস, চার মাস, ছয় মাস হয়ে গেছে কিন্তু আপনি কোনো ফলাফল পাচ্ছেন না। এই জন্য যদি আপনার কাছে স্ক্যান কপি থাকে অথবা যদি আপনার পারমিটের কপি থাকে, আপনারা যারা ফাইল জমা দিয়েছেন পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে এম্বাসিতে, আপনাদের কাছে যদি আপনাদের পারমিটের কপি থাকে তাহলে আপনারা অবশ্যই কোম্পানিতে ইমেল করে জেনে নেবেন যে আপনাদের পারমিটটা ক্যান্সেল হয়ে গেছে কিনা। সর্বশেষ আর একটা কোশ্চেন হচ্ছে, বর্তমানে Serbia র ই ভিসার ক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে? দেখেন, এখানে ডকুমেন্ট সেমই লাগবে, আপনার পাসপোর্টের scan copy, photo, police clearance. আর পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই আপনাকে ডাবল লিগালাইজেশন করা লাগবে। তবে এখানে কিন্তু আপনার সকল কিছু স্ক্যান কপি লাগবে, যেহেতু আপনার সকল কার্যক্রমই হবে অনলাইনের মাধ্যমে, সকল কিছু আপনার স্ক্যান কপি লাগবে। এর বাইরে ডকুমেন্ট লাগবে যদি আপনার কোম্পানি কোনো কিছু চেয়ে থাকে। দেখা যাচ্ছে কোম্পানি চাচ্ছে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এক্ষেত্রে আপনাকে অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া লাগবে, এরকমের আদার্স কোনো কিছু। অথবা দেখা যাচ্ছে আপনার কোম্পানি বলতেছে আপনাকে অবশ্যই মেডিকেল সার্টিফিকেট দেওয়া লাগবে। এরকম যদি কোম্পানির কোনো রিকোয়ারমেন্ট থাকে বা কোনো ডকুমেন্ট চেয়ে থাকে তাহলে আপনাকে সেই ডকুমেন্টগুলো অবশ্যই অনলাইনের মাধ্যমে সাবমিশন করা লাগবে। সো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা এখানে কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।